আসসালামু আলাইকুম। সম্মানিত মৎস্যপ্রেমী ভাইয়েরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি লক্ষ্য করছেন, সকলকে জানাচ্ছি মামুন ফিশারিজ এন্ড এগ্রোর পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জ জেলা অষ্টগ্রাম থানা।
জি, জি।
কিশোরগঞ্জ জেলা অষ্টগ্রাম থানায় অবস্থিত এই মহিউদ্দিন ভাইয়ের কাছে আসছি। এখানে উনি আমার কাছ থেকে, উনি মামুন ফিশারিজ থেকে কিছু মাছের পোনা ক্রয় করছে ওনার এই পুকুরে ছাড়ার জন্য। তো মহিউদ্দিন ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো মামুন ফিশারিজের মাছের পোনাগুলি কেমন এবং মামুন ফিশারিজের মাছের পোনার কোয়ালিটি কেমন, সেই বিষয়ে আজকে মহিউদ্দিন ভাইয়ের কাছে আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাইজান, আপনি কি মাছের পোনা অর্ডার করছেন?
আমি ভাই রুই, কাতল, কালিবাউস, তারপর শৈল মাছের ইয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি কতদিন যাবত মামুন ফিশারিজের ভিডিও দেখেন?
আমি ভাই 1 বছর ধরে প্রায় দেখতেছি।
1 বছর যাবত মামুন ফিশারিজের ভিডিও দেখেন?
জি।
আচ্ছা, আপনি যে মামুন ফিশারি থেকে যে মাছের পোনা অর্ডার করছেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে? আমাদের হ্যাচারির মাছের পোনার কোয়ালিটি সম্পর্কে আপনি কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
জি ভাই, আলহামদুলিল্লাহ দেখতেছি তো ভালোই দেখতেছি। আপনি যেমন বলছেন এমনই আমি দেখতেছি।
আচ্ছা, জি জি, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই ছিল আজকের প্রতিবেদন। উনি আমার কাছ থেকে বিগত 1 বছর আগে থেকে মামুন ফিশারিজের ভিডিও দেখে মাছ চাষ করার জন্য উনি আগ্রহ বৃদ্ধি পাইছে। তো আমাদের ভিডিও দেখে উনি মাছের পোনা অর্ডার করছে, তাই আমরা আসছি। তো প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমরা এতটুকু চাই যাতে করে আপনারা আমাদের চ্যানেলের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে মামুন ফিশারিজের সাথেই থাকবেন এবং আপনারা এই মহিউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে করে উনি মাছ চাষ করে ভালো একটা প্রফিট অর্জন করতে পারে এবং ওনার সফলতা দেখে এলাকার আরো যারা আশেপাশে চাষিরা আছে তারা যেন মাছ চাষে আগ্রহ বৃদ্ধি পায়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ মহিউদ্দিন ভাই, আপনার কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি।
জি ভাই।
ধন্যবাদ, ভালো থাকবেন, সঠিকভাবে পরিচর্যা করবেন ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
পরবর্তী আপডেট আমাদেরকে জানাবেন।
জি, ইনশাল্লাহ।
জি। টিভির মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।